গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন গুড ইভিনিং বললাম কারণ আজকের সময়টা এখন বিকেল চারটে কুড়ি মতন বাজে। আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে। কোথায় যাচ্ছি তোমরা গেস করো। এই যে আমরা এখন স্টেশনে আছি, ট্রেনে করে যাচ্ছি। এখন মেট্রোতে যাব, ট্রেনে করে মেট্রো স্টেশনে যাব, সেখান থেকে মেট্রো ধরবো। আমি আর আমার ছেলে যাচ্ছি। ছেলের একটু জুতো কেনাকাটি করার আছে, ওর জামা প্যান্ট তো আগেই কেনা হয়ে গিয়েছে। এই যে আমরা মেট্রোতে আছি, মেট্রো থেকে নেমেছি আমরা এখন, এবারে এসপ্ল্যানেডে যাব, নিউ মার্কেটটায়। প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমরা ভিড়টা দেখতেই পাবে। ওই জন্য সবসময় আমি ভিডিও করতে পারিনি, কিছু কিছু জায়গায় করেছি যেখানে ভিড় একটু কম ছিল, বাদবাকি আমরা সেরকম একটা ভিডিও করতে পারিনি, এতটা ভিড়। এই যে দেখো তোমরা কীরকম কীরকম ভিড়, শুধু দেখো। যাই বলছিলাম যেটা, ছেলের তো কেনাকাটি আগেই হয়ে গিয়েছে, আর ছেলের জুতোটা কিনবো, দুজোড়া জুতো কিনবো, আর আমার একটা জুতো কিনবো, আর ছেলের বাবার জামা প্যান্ট কিনবো। এটা সিটি মার্ট, সিটি মার্টে গেছিলাম, বাট কিছু কিনিনি, সিটি মার্ট থেকে ঘুরে চলে এসেছি। সেরকম একটা ঠিক ছেলের সাইজে পছন্দ হয়নি। এই যে আমরা এখন শ্রীলেদার্সের সামনে এসেছি, শ্রীলেদার্সে যাব, ছেলের জুতো আর আমার জুতোটা কিনবো। শ্রীলেদার্সের ভিতরেও নেটওয়ার্কের প্রচুর প্রবলেম, আমি ভিডিও করতে পারিনি। আর এই যে আমরা এখন বার্গার কিংকে ঢুকেছিলাম, বার্গার কিংকে এসে এই যে বা ছেলে নিল একটা বার্গার আর আমি একটা ঠান্ডা নিয়েছি। ও বার্গারটা খাক, ও বার্গারটাই বেশি পছন্দ করে, আর আমি পছন্দ করি ধোসা। তাই আমি বেরিয়ে বললাম তুই বার্গারটা খা, আমি ধোসা খাবো। তো ও বার্গার খাচ্ছে, বা ধোসাটা খাওয়ার সময় এতটা ভিড় ছিল সেখানে আমি ভিডিও করার সুযোগই পাইনি, ওই জন্য ধোসা খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। ছেলে এই যে বলছে খুব ভালো হয়েছে। এই যে বার্গারের ভেতরটা কতটা চিকেন ছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে আমরা এখন ধোসা খেতে এসেছি, ধোসাটা খেয়ে আমরা বেরিয়ে যাব, কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। বাট কেনাকাটি কী করেছি পরে একদিন তোমাদেরকে পুরো কমপ্লিট হয়ে গেলে কেনাকাটি তারপর তোমাদেরকে দেখাবো। চলো এখন তাহলে বাড়ি ফিরি। আজকের মতন টাটা, বাই বাই, আবার আস।